আপনি কি সত্যিকার অর্থেই ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চান? যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ অনেকেই আমরা ফেসবুকে ভিডিও আপলোড করি, কিন্তু আমরা ভিডিওটা কপিরাইট ক্লেম হয়ে থাকে, তাহলে এই ভিডিও থেকে একটি টাকাও ইনকাম আসবে না। তাই ভিডিও ছাড়ার আগে আপনাদেরকে দেখতে হবে, যদি কপিরাইট থাকে তাহলে এই ওই ভিডিও থেকে কোনো প্রকার ইনকাম করতে পারবেন না। আসুন কিভাবে আপনি আপনার ভিডিওটা কপিরাইট কিনা ফেসবুক পেজে নিজেই চেক করতে পারবেন। প্রথমত আপনারা থ্রি ডটে চাপ দিবেন, নিচে একটু স্ক্রল করে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে চাপ দিবেন, দেন সাপোর্ট ইনবক্স এখানে চাপ দিবেন এবং আপনি ইউ আর অ্যালার্ট এখানে চাপ দিবেন। যদি আপনি দেখেন যে নো ভায়োলেশন এই চিহ্নটা আছে, তাহলে মনে করবেন আপনার পেজে কোনো কপিরাইট ভিডিও নেই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই সাপোর্ট করবেন। Thank you everyone. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।